Everybody, welcome back to my another vlog. তো বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো এখন আমি স্কুলে যাব। চলো স্কুলে গিয়ে কী কী করি সেটা দেখা যাবে, ভিডিওটা কন্টিনিউ থাকবেন। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড, তোমার নাম বলো? ঈশা। ঈশা। তো চলো যাওয়া যাক, let's get start.
সাবধানে।
2:30টার সময় যাবে, ওখানে হয়ে যাবে। তো এখন মিষ্টির কাজ আছে, 2টোর সময় যাবে। সবাই চান করতে তোকে
কাছটাই দাঁড়া, ঘুরে দাঁড়া, ঘুরে ঘুরে দাঁড়া। এই তো বসবো তো, ভিডিও করবো তো।
বসে গেছি এসে। চলো,
দেখি খুলতে গরম খুলতে দেখি হাতে গরম খুলতে।
বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, এবার চলো একটু ঘুরতে যাওয়া যাক। তো বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, এবার দাদাদের স্কুলে যাচ্ছি, কেমন সেজিয়েছে তো দেখার জন্য। তো চলো যাওয়া যাক। খেলাম।
তো বন্ধুরা, দাদাদের স্কুলে চলে এসেছি, এবার ঢুকতেছি গেটের সামনে দিয়ে। আর কত লোকজন, হাই স্কুল মানে তো অনেক ভিড় হবে। আর এখানে ঢুকে চারপাশে দেখতেছিলাম কেমন সাজিয়েছে। আর দাদাদের স্কুলেও খুবই সুন্দর সাজিয়েছে। আর কত বড় স্কুলটা দেখো, এবং খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো বন্ধুরা, টোটোতে উঠে আমি একটা আমার বন্ধুর স্কুলে ঘুরতে যাচ্ছি, তো চলো যাওয়া যাক।
তুমি আমাদের সাথেই যাবে তো? মানে আমাদের তাহলে এটা তোমার ব্যাগে রাখবে।
তো বন্ধুরা, এবার আমরা যাচ্ছি একটা নতুন মানে একটা স্কুলে, তো চলো যাওয়া যাক। এখন বলবো না, সারপ্রাইজ।
এই তো স্কুল।
তো স্কুলের সামনে চলে এসেছি, এবার স্কুলের ভিতরে ঢুকে বন্ধুর সঙ্গে দেখা করাবো। এই বন্ধুরা, এই স্কুলে আমার দাদা পড়েছে ছোট্টবেলায়। আর এই স্কুলের নাম হচ্ছে সিস্টার নিবেদিতা বিদ্যাপীঠ। আর আমার বন্ধু ওই দূরে বসে আছে, তো বন্ধুর কাছে চলো যাওয়া যাক।
যাও, কথা বলবি তো বন্ধুর সঙ্গে।
তো এসে বন্ধুর সঙ্গে কিছু কথা বলছিলাম এবং তার সঙ্গে তার মা এবং বোন এসেছিলো।
মানার সঙ্গে কথা বলতে
তো এমনি কিছু মজা এবং গল্প করতেছিলাম। আর আমার বন্ধু মানহা।
বলে আমার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে স্কুলে এসে, বলবি তো?
ওই স্কুলটা দেখে বলছিলাম,
বলছিলে? আচ্ছা বলো। তুমি সবাইকেই
সেইটা বিদ্যাপীঠ রোশনি
তুমি সবাইকেই
সেইটা।
ঈশা তার বাড়ি চলে গেছে, আমি আর মানহা বাড়িতে যাচ্ছি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছে আর আজকে খুবই ক্লান্ত হয়ে গেছে। তোমাদের বলো এই ব্লগটা কেমন লেগেছে, কমেন্টে আমাকে জানাবেন। তো আজকের মতো বাই বাই।